আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মাত্র কাজ শেষ করে বের হলাম, এই যে ব্যাগ স্টেশনে, হলো ইতালির উদিন শহরের স্টেশন, যেটাকে বলে মানজানো, মানে ইতালির উদিনে, ইতালি ইতালির উদিন শহরের মধ্যেই মানজানোতে, ঠিক আছে। তো অনেকে প্রশ্ন করেছেন, ভাই আপনি ফ্যাক্টরিতে কাজ কিভাবে পেলেন? অনেকে জানেন যে আমি আগে এগ্রিকালচার কাজ করতাম, এখন ইনশাল্লাহ বর্তমানে ফ্যাক্টরিতে কাজ করি। ভাই কাজ আসলে কেউ এনে দেবে না, ঠিক আছে, নিজে নিজে চেষ্টা করতে হবে। সবার তো আর ইতালিতে ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন থাকে না, ঠিক আছে। যাদের নেই তারা নিজে নিজে ম্যানেজ করতে হবে সব কিছু। তো কথা না বাড়িয়ে আসল কথায় আসি যে আমি ফ্যাক্টরিতে কাজ কিভাবে পেলাম। ফ্যাক্টরিতে কাজ পাওয়ার সবচেয়ে বড় যে ইয়ে হলো সেটা হলো চেষ্টা করতে হবে, ঠিক আছে, চেষ্টা করতে হবে, বসে না থেকে চেষ্টা করতে হবে। তো একদিন আমি বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আসলাম, এসে বিভিন্ন ফ্যাক্টরিতে মানজানোতে আসলাম, এসে বিভিন্ন ফ্যাক্টরি সিভি জমা দিলাম, ঠিক আছে, কয়েকটা সিভি জমা দিলাম। যাওয়ার পরে একদিন পরে একটা ফ্যাক্টরি থেকে আমাকে কল করে বলে, তুমি আগামীকাল সকাল আটটায় আসবে, তোমার কাজ দেখবো, ভালো লাগলে আমরা রেখে দেবো তোমাকে, ঠিক আছে। তো কাজ দেখে ভালো লাগছে, রেখে দিছি। এই যে এখন কাজ শেষ করে স্টেশনে বসে আছি বাসায় যাওয়ার জন্য। তো ভাই যারা ইতালিতে নতুন আসতেছেন, ঠিক আছে, বা আসছেন, কেউ কাজ আসলে মানে কেউ কাজ দেওয়ার মতো এরকম লোক খুব কম। নিজে নিজে চেষ্টা করবেন, ভাষা শিখবেন, ইনশাল্লাহ কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। আর সাধারণ চলাফেরার মতো যেসব ভাষা দরকার, যেমন কি চাও, বঞ্জর্ন, বোনাসেরা, কস্তায়, এই টুকটাক ভাষা শিখবেন, যাতে করে আপনাদের চলাফেরা বা বিভিন্ন কাজকর্মে সুবিধা হয়, ঠিক আছে। তো আসল কথা হলো চেষ্টা করতে হবে, চেষ্টা করবেন, এই আর কি। তো আসলে কাজ করে বেরোলাম, চেহারার অবস্থা খুবই খারাপ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কমেন্ট করবেন যদি কিছু জানার থাকে, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করি নিত্য নতুন ভিডিও পাবেন, ব্লগ বলেন, আপনাদের প্রশ্নমূলক ভিডিও বলেন, প্রশ্ন করলে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।